তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের রাম শেফ প্রিয়। দেখুন তন্দুরি রুটি, আপনারা বহুত জায়গায় খেতে যান তন্দুরি রুটি কেমন বানানো হয়। দেখুন আমি তন্দুরি রুটি কেমন বানাচ্ছি, দেখুন আপনারা। এটা যাবে তন্দুরির ভিতরে। এই রুটি হয়ে গেল, দেখছেন বন্ধুরা। দেখুন এতে কয়লা জ্বলছে, পুরো গরম তন্দুরিটা, পুরো গরম তন্দুরিতে রুটিটা মারলে রুটিটা সব ভালো হয়। দেখছেন না বন্ধুরা? দেখুন কেমন হয়েছে। আমি পরপর তিনটে রুটি মেরে দিলাম। যত গরম থাকবে তন্দুরিটা তত রুটিটা সফট হবে।
বন্ধ করে দে। এটা দেখো, ये अच्छे सीख तंदूरी का।
দেখুন এটা আছে দুটো শিক।
अब इसमें ये है, इसमें आएगा ऐसा
দেখুন রুটিটা রেডি হয়ে যাচ্ছে। এটা হবে বাটার রুটি। আপনারা প্লেন রুটিও খেতে পারেন, যে কোনো রেস্টুরেন্টে আপনারা রুটি খেতে যান তন্দুরি রুটি। তো আমি বানালাম, কেমন হয় আটা দিয়ে রুটি ওটা। আর আমার ভিডিওটা আপনারা অনেক দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, লাইক করছেন না, শেয়ার করছেন না। বন্ধুরা প্লিজ প্লিজ কমেন্ট আর শেয়ার আর লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধ করে দে।
আমার রুটিটা যদি পছন্দ হয়ে থাকে, আপনাদের যদি ভালো লাগে, জরুর কমেন্ট করে করে দেখাবেন। দেখুন কত সুন্দর হয়েছে বাটার রুটিটা। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন বেশি করে, আর কমেন্ট করবেন, ফলো করবেন, ভুলবেন না বন্ধুরা।